আসসালামু আলাইকুম, রবিন বিডি ব্লগ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা বাচ্চাদের এসএস এর দোলনা নিয়ে আসলাম আরেকটা, খুবই উন্নত মানের এবং একদম নতুন একটা লেটেস্ট মডেল, যেটা একদমই নতুন, আগে এটা দেখানো হয় না ভিডিওতে কোনো। এটা ডিজাইনটা দেখেন, ওয়াও, একদম বলার মতো, বলার বাইরে ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে। এসএস এর 8 চাকা এটা থাকবে, হ্যাঁ, 8 চাকা ডাবল মশারি, একটা নেট চেন সিস্টেম মশারি থাকবে একটা, আর একটা আপনার ফুল মশারি থাকবে, একদম নিচ পর্যন্ত মশারি দেওয়া থাকবে। এটা ডিজাইনটা মানে এতটাই সুন্দর, এতটাই মুগ্ধ করার মতো ডিজাইন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, গোল্ডেন শেড করা, বলগুলো থাকবে গোল্ডেন একদম শেড করা। সাইডের ডিজাইনটা দেখেন, খুবই উন্নত মানের ডিজাইনটা, একদম গোল্ডেন শেড করা থাকবে। নিচে সাপোর্ট থাকবে আপনার তিনটা, বাস্কেট আছে একটা কাপড় চোপড় খেলনা টেলনা রাখার জন্য বাচ্চাদের। দুইটা উপরে সুন্দর খেলনা দেওয়া আছে, খুবই কিউট খেলনা, দুইটা খেলনা দেওয়া থাকবে। মশারি, ফুল মশারি এবং ডাবল মশারি থাকবে। এই এসএস এর দোলনাটা আমরা নিয়ে আসছি আপনার সোনামণিদের জন্য, একদম নিউ মডেলের। চাকা থাকবে হলো 8টা, নিচে পাদানিতে চাকা থাকবে 4 পায়ে 4টা, এবং আপনার উপরে এই টায়ারগুলোতে 4টা চাকা থাকবে। চাকাগুলো ভিতরে দেওয়া আছে 8টা চাকা। এটা হলো আপনার রাজকীয় দোলনা বলা হয়, রাজকীয় দোলনা, একদম রাজাদের আগে যে দোলনাগুলো আছে রাজাদের স্টাইলের, এই দোলনাটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এবং খুবই হেভি, মানে যারা আপনার একদম উন্নত মানের সর্বোচ্চ কোয়ালিটি দোলনা খুঁজে আমাদের অনেকেই ঢাকার বাইরে কিংবা প্রবাসী ভাইরা, সর্বোচ্চ কোয়ালিটি এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তাদের জন্য আমরা এই দোলনাগুলো নিয়ে আসছি, সর্বোচ্চ কোয়ালিটি এই দোলনাগুলো এবং হেভি। এগুলো আপনার মিনিমাম আপনার 80 কেজি পর্যন্ত লোড নিবে, মিনিমাম 80 কেজি পর্যন্ত লোড নিবে। আপনার দোলনার কাজ শেষ, এটা আলাদা করে আপনার ইউজ করা যাবে। এখান থেকে খুলে, এই যে চেন সিস্টেম, এখান থেকে খুলে আপনার এটা আলাদা করে ইউজ করা যাবে, খুবই সুন্দর। এবং ঝুলিয়ে এটা আপনার দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, রাজকীয় দোলনাটা মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে আমাদের এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
খুবই সুন্দর এবং উন্নত মানের এই দোলনাটা, এসএস এর দোলনা। এটা পাইপিংটা দেখেন খুবই মোটা এবং হেভি, মানে এক কথায় সর্বোচ্চ কোয়ালিটি এটা। যারাই অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে, যেখানে থেকে আপনি নেবেন, ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে থেকে প্রবাসী ভাইদের জন্য যারাই নেন অর্ডার করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং অর্ডার করতে হলে আপনার আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। এই হলো দোলনাটা, কালার হবে দুইটা, পিঙ্ক এবং ব্লু। এটা হলো ব্লু কালার, আরেকটা হবে পিঙ্ক কালার। ছেলে বেবির জন্য হলে ব্লু কালার এবং মেয়ে বেবির জন্য হলে পিঙ্ক কালার অ্যাভেলেবেল। আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন। অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র ৫৫০০ টাকা হলে এই এসএসের ৮ চাকার দোলনাটা, রাজকীয় দোলনাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৫৫০০ টাকায়। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।